এই তো ওদের বেবি ফুটে গেছে, এ হচ্ছে ডিম, খুব সুন্দর করে ডিম ফোটায়। মনটাই খারাপ হয়ে গেল, এই যে চারটা ডিম নিয়েও বসছে। জানি না ডিমগুলো আমি চেকও করি নাই, ফুটবে কি ফুটবে না। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। ফাইনালি জোড়া দেওয়ার পালা, কেননা এই গোল্লা নটটা নুরের বয়ফ্রেন্ডরে এত পরিমাণ ডিস্টার্ব করে, জোড়া দিয়ে দিব। বাই the way, যদি এইখানে আসি, এই হচ্ছে নুরি, আজকে জোড়া দিয়ে দিব। ঢাকাতে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইলে ছাদের অবস্থা খুবই জোস হয়, মানে গাছপালাগুলো দেখতে ভীষণ পরিমাণ সুন্দর লাগে। এই হচ্ছে অবস্থা। আরে পাখিগুলোরে খাবার দিছি, বৃষ্টির জল জমে পুরোপুরি 12টা বেজে গেছে। চড়ুই পাখি যে অবস্থা ছিল ভুলও খেতে পারতো না, এই হচ্ছে অবস্থা। বাই the way, আমার গোল্লা মাদির তো এইটার ভিতরে কবর দিছিলাম। হাসনেনা গাছটা আবার মানে সব পাতা পোতা ঝেড়ে নতুন পাতা গজাইতেছে। আর এটা হাসনেনা ফুল গাছের বিচি মেবি আরও ছিল, দেখা যাক, আমি দুটা সেভ করার চেষ্টা করবো এগুলো থেকে গাছ হয় কিনা। অ্যালোভেরা গাছ, এই ডালগুলো আমার কেটে ফেলা উচিত আমি জানি, বাট আমি রাখছি কবুতরের যেহেতু সামনে কোর্স করাবো, তো এই কারণে এই পাতাগুলো রেখে দিছি। দেন মাঝে মাঝে কবুতরের খাবার যে সংরক্ষণ করি ডামে, ওইটার ভিতর যেন আপনার পিঁপড়া, পরবর্তীতে কিরি, অন্যান্য পোকামাকড় এবং ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া যেন না হয়, ওই কারণে এই পাতাগুলো রেখে দিছি। মাঝে মাঝে আমি ডামে দিয়ে দিই, সেক্ষেত্রে পিঁপড়া পরবর্তীতে কিরি টিরি আর হয় না। আর এই পেয়ারা গাছটা একটা মজার ব্যাপার হচ্ছে কি, আমি বুনি নাই, হ্যাঁ, আমার ছাদে যে পাখিগুলো আসে, আর আমি দেখাইতেছি মজার মজার কাহিনী, যে পাখিগুলো আসে, এই পেয়ারা গাছটা ছোট থাকতে হয়েছিল, আমি জাস্ট মেবি এই কর্নারে হয়েছিল, এখান থেকে তুলে এইখানে বুনে দিছি। দেখা যাক পেয়ারা গাছটা হয় কিনা। আর এইখানে এখন তো প্রচুর পরিমাণে জল, এটা নিশ্চিত লেবু গাছ অথবা কমলা গাছ, মালটা গাছ বা জাম্বুরা গাছ, মানে এরকম যে কোনো টাইপের একটা গাছ হবে। ওকে, জায়গাটা কি দারুণ লাগতেছে না? বাগান বিলাস তো আমার অলওয়েজ ফেভারিট। এই গাছটা ফুলফিল যখন এখান দিয়ে ছড়ায় যাবে আর ফুল ফুটলে দারুণ লাগবে, মারাত্মক। আর এইখানে আরও একটা, এটা মেবি নিম গাছ হইতেছে, হ্যাঁ নিম গাছ। একমাত্র এটা সম্ভব হয়েছে পাখি এই জায়গায় আসে বিধায়। এইখানে বৃষ্টি ঠান্ডা মানে হচ্ছে যে কম পরিমাণ জবা ফুল ফুটবে। আর এই হচ্ছে পেঁপে গাছ, এবার সবচাইতে বেশি ফলন হয়েছে এই পেঁপে গাছে। দেখা যাক সামনে কিরকম হয়। আর ওইটাতে আগের বার ভালো হয়েছিল। তো এখন লফটের ভিতর ঢুকি, এই যে এখনো মারতেছে। এই গোল্লা নটটা এরকম সবচাইতে বেশি আস্তে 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 সবচাইতে বেশি বয়স্ক বিধায় ও এরকম করে প্রত্যেকটা কবুতরের সাথে মারামারি করে। কেন তুই এরকম করস? হ্যাঁ, থার্ড টাইম ব্রিডিং এর ওদের বেবিগুলো তো সুন্দর হয়েছেই। দেন এখন ও আচ্ছা ওদের বেবি ফুটে গেছে। আস্তে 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 একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও। এই তো ওদের বেবি ফুটে গেছে। এ হচ্ছে ডিম, খুব সুন্দর করে ডিম ফোটায়, দেখছেন একেবারে পারফেক্ট। আর ওদের একটা বাচ্চা এবার হইছে, আর একটা ডিমের ভিতর মারা গেছে। হওয়ারই কথা থার্ড টাইম ব্রিডিং যেহেতু। বাট যেটা মনে হইতেছে যে ওই পাখির ডিমগুলোর কারণে এই প্রবলেমটা হয়েছে, তাপে তারতম্য হয়েছে, যেই কারণে মারা গেছে। আর হুচু পুচু কি অবস্থা তোমাদের? হুচু পুচুরও বেবি ফুটছে। তো থার্ড টাইম ব্রিডিংয়ে দেখা যাচ্ছে যে সব কবুতরের ডিম ফুটে গেছে। আর এখানে যেহেতু আমি ডিম সেভ করি, সরি ডিমের খোসা সেভ করি রেখে দিলাম। ওয়েল মোটামুটি আজকে নুরিরে জোড়া দিয়ে দিব, কেননা যেহেতু বৃষ্টি পড়তেছে তো এই কারণে অসুস্থ হয়ে যাইতে পারে নুরি। তার মধ্যে এমনি তো ও হচ্ছে ফেন্সি টাইপের কবুতর, তো এই কারণে সুস্থ থাকতে থাকতেই ওরে দিয়ে দিই। দেখেন আরেকজন
ও চলে আসছে খাবার খাওয়ার জন্য। দিব দিব দিব।
আরে আয় হায়, ও কি একা এই ডিমগুলো ফুটাইতে পারবো? 4টা ডিম নিয়ে বসছে। আর এইখানে আচ্ছা এর আগের বার তো ডিম দিছিল, এই যে নিচে ডিম দিছে, দেন একটা ভিতরে দিছে, ওই যে দেখা যাচ্ছে। দেখা যাক ওরা ডিম ফুটাইতে পারে কিনা। বাট এখানে এসে মনটাই খারাপ হয়ে গেল। ভাবছি আজকে জোড়া দিব নুরিরে, আজকে আর জোড়া দিব না। আজকে নুরিরে ওইখান থেকে এনে এটার ভিতরে রাখবো, দেন কালকে জোড়া দিব। মনটাই খারাপ হয়ে গেল। এই যে 4টা ডিম নিয়েও বসছে, জানি না ডিমগুলো আমি চেকও করি নাই ফুটবে কি ফুটবে না। নুরির সাথে আমার অ্যাট ফার্স্ট জোড়া দেওয়ার কথা ছিল হাট থেকে যে কিং নামে একটাই যেরকম কবুতর আনছিলাম ওইটার, বাট ও তো মারাই গেল, ট্রিটমেন্ট করে সুস্থ করছিলাম। দেন এ হচ্ছে নুরি। আজকে এখান থেকে এখানে ওরা দেখবে, দেন পরবর্তীতে কালকে জোড়া দিয়ে দেবো। ওয়েল এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।